1783 সালের 22শে সেপ্টেম্বর জেলা সদর হিসেবে মেদিনীপুরের নাম ঘোষণা করা হয়। অখণ্ড মেদিনীপুর জেলার সেই মেদিনীপুর শহর এখন শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর জেলার জেলা সদর বা জেলা শহর। তবে প্রায় 241 বছরের অতীত ইতিহাস স্মরণ করে আগামী 22 ও 23 সেপ্টেম্বর শহর মেদিনীপুরের জন্মোৎসব পালন করার উদ্যোগ নেওয়া হয়েছে মেদিনীপুর শহর জন্মোৎসব কমিটির তরফে। এই উৎসবকে সামনে রেখেই শনিবার মেদিনীপুর শহরের ফিল্ম সোসাইটি হলে জন্মোৎসব কমিটির তরফে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। উদ্যোক্তাদের তরফে জানানো হয়, ইতিহাসকে স্মরণে রেখে এবং বিভিন্ন তথ্য অনুসন্ধান করে আগামী 22শে সেপ্টেম্বর দিনটিকে মেদিনীপুর শহরের জন্মদিবস হিসাবে বিবেচনা করা হয়েছে। সেই হিসাবেই এইবারই প্রথম ঐতিহাসিক শহর মেদিনীপুরের জন্মোৎসব পালন করা হবে আগামী 22 ও 23শে সেপ্টেম্বর বিদ্যাসাগর হল প্রাঙ্গণে। শহরের শিল্প, সংস্কৃতি ও শিক্ষা জগতের সুপরিচিত ব্যক্তিদের উদ্যোগে ও উৎসাহে তৈরি করা হয়েছে মেদিনীপুর শহর জন্মোৎসব কমিটি। এদিনের সাংবাদিক বৈঠকে ওই কমিটির তরফে তাপস মাইতি, বিশ্ব বন্দ্যোপাধ্যায়, তনুশ্রী ভট্টাচার্য, সমীর মহান্তি, পার্থ বাগচি, জয়ন্ত মণ্ডল, মণিকাঞ্চন রায়, নরসিংহ দাস প্রমুখ উপস্থিত ছিলেন। তারা জানান, 22শে সেপ্টেম্বর সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হবে। এছাড়াও দুদিন ধরে পুরনো দিনের গান, হারিয়ে যাওয়া যাত্রাপালা থেকে শুরু করে কবিতা পাঠ, চিত্র প্রদর্শনী, সংবর্ধনা প্রদান প্রভৃতি নানান সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে। দুদিনের এই উৎসবে সামিল হওয়ার জন্য আপাময় শহরবাসী, সংবাদ মাধ্যম ও জেলাবাসীকে আহ্বান জানানো হয়েছে উৎসব কমিটির তরফে।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং আমাদের প্রেস মিট চলছে। আগামী 22শে সেপ্টেম্বর 2024 সালে শহর মেদিনীপুর এর জন্মদিন পালনের একটা শুভ উদ্যোগ আমরা নিয়েছি। এই মেদিনীপুর শহর 241 বছর বয়সী। আমাদের খোঁজাখুঁজি করে আমাদের কমিটির পক্ষ থেকে তাপস মাইতি আরও অনেকজন এই ইতিহাস খুঁজে আমরা মোটামুটি এইটা বের করতে পেরেছি যে 241 বছর আগে এই 22শে সেপ্টেম্বর মেদিনীপুর শহরের জন্মদিন বলে ধরে নেওয়া হয়েছে এবং এটা অনেক বিদগ্ধ মানুষই এটা মেনে নিয়েছেন। শুধু তাই নয়, এই মেদিনীপুর শহর একটা বিশেষ বৈশিষ্ট্য বহন করে, যেখানে বিভিন্ন সম্প্রদায়, সেখানে বৌদ্ধ আছে, সেখানে জৈন আছে। আপনারা সাংবাদিক, আপনারা আরো ভালো করে জানবেন, এই শহরে জৈন মন্দির আছে, বৌদ্ধ মন্দির আছে, খ্রিস্টান তো আছেই, চার্চ তো আছেই, এবং হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে একসময় এসে তাদের গোড়াপত্তন করেছিল, শহর বিস্তার করেছিল, তাদের নাগরিক জীবন তারা তৈরি করেছিল। সেই প্রবাহ ধরেই আজকে আমরা পৌঁছে গেছি 2024 সালে।
কিন্তু এতদিন এইভাবে দেখা হয়নি যে একটি শহরের জন্মদিন পালনের প্রয়োজন আছে। এখন বর্তমানে আমি একটু যোগ করতে চাই যে শহরের চরিত্র কিন্তু বদল হচ্ছে, শহর বহুতলে ভর্তি হচ্ছে, বহু মানুষ এই শহরের কোলে আশ্রয় নিচ্ছে। তো এই সময় কিন্তু আমাদের অতীতকে একটু দেখার দরকার। আমরা সেই মানসিকতা থেকে এবং শহরের প্রতি একটা গভীর প্রগাঢ় ভালোবাসা থেকে আমরা শহরের জন্মদিন পালনের একটা উদ্যোগ নিয়েছি। এবং এখানে বলে রাখা দরকার, এই মেদিনীপুর শহর এর সন্তানরা, এখানকার মানুষ শুধু ন্যাশনাল নয়, শুধু জেলা নয়, শুধু রাজ্য নয়, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। মেদিনীপুর কলেজ বলুন, কলেজের স্কুল বলুন, বিভিন্ন অনেক অনেক প্রতিষ্ঠানের নাম করা যেতে পারে যারা সারা বিশ্বের মধ্যে মেদিনীপুরকে তুলে ধরেছে। তো এইরকম একটা আবহ, এইরকম একটা পরিমণ্ডলে যখন মেদিনীপুর শহর গড়ে উঠছে, তখন অবশ্যই তার একটা জন্মদিন পালনের প্রয়োজনীয়তা আমরা অনুভব করেছি। এই উদ্যোগে সকলকে, আপামর জনসাধারণকে, শুধু মেদিনীপুর শহর নয়, মেদিনীপুর জেলা এবং অখণ্ড মেদিনীপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সব যারা একসময় এই মেদিনীপুরের নামে যারা নামাঙ্কিত হতেন, সেই সমস্ত মানুষকে আমাদের এই উদ্যোগে সামিল হতে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এবং সাংবাদিক বন্ধুরা, যাদের মাধ্যমে আমাদের এই কথা প্রচার হবে, আমাদের এই কমিটির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং তাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, আপনারাও আমাদের সঙ্গে থাকুন। এই উৎসব, এই অনুষ্ঠান, এই ভালোবাসা যেন আমরা প্রকৃত অর্থে পালন করতে পারি আগামী 22শে সেপ্টেম্বর পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরের জন্মদিন।
মেদিনীপুর শহর জন্মদিন উৎসব আমরা পালন করছি আগামী 22 এবং 23 দুদিন ধরে সেপ্টেম্বর মাসের। প্রতিটা সৃষ্টির মধ্যে যেমন একটা তারিখ থাকে, একটা নির্দিষ্ট দিন থাকে, সেরকম মেদিনীপুরবাসীর কাছে আমরা একটা জানান দিতে চাই মেদিনীপুর শহরের জন্মদিন আজ থেকে ঠিক কতদিন আগে হয়েছিল। আজ থেকে 241 বছর আগে 22শে সেপ্টেম্বর দিনটা ধারণ করা হয়েছিল। তখন ব্রিটিশ সাম্রাজ্য চলে। ব্রিটিশরা দেখলো যে গ্রামগঞ্জ শহরের একটা প্রশাসনিক নির্দিষ্টভাবে কাজকর্ম করার জন্য মেদিনীপুর শহরটাকে বেছে নিয়েছিল। এই মেদিনীপুর শহর থেকেই মেদিনীপুর শহরের সৃষ্টি। আমরা সেই দিনটাকে পালন করব। আপামর মেদিনীপুর শহরবাসীর সাদর আমন্ত্রণ আগামী 22শে সেপ্টেম্বর এবং 23শে সেপ্টেম্বর স্থানীয় বিদ্যাসাগর স্মৃতি মন্দিরে দুদিন ধরে আমাদের সংস্কৃতির মধ্য দিয়ে মেদিনীপুর শহরবাসীকে আমরা জানান দিতে চাই মেদিনীপুর শহরটা আমরা পালন করছি। তার উপরে একটা থিম সং রেডি হয়েছে, দু একদিনের মধ্যেই সেটা শহরবাসীর কাছে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রকাশ পাবে। গানটার কথা দিয়েছেন তাপস মাইতি, আর সুর এবং কম্পোজিশন এবং গান গেয়েছি আমি। তো আশা করছি মেদিনীপুর শহরবাসীর কাছ থেকে খুব আমরা অ্যাপ্রিসিয়েট পাবো। সবাই মেদিনীপুর শহরটাকে জানার চেষ্টা করুন। আমাদের ঐতিহাসিক মেদিনীপুর, এই মেদিনীপুর শহরের মধ্যে অনেক কিছু জানার আছে। সেই সমস্ত সংস্কৃতিগুলো আমরা সেই দিন আমরা তুলে ধরব।
এই জন্মদিন মেদিনীপুর ঐতিহাসিক দিন, মানুষ কিন্তু ভুলে যায়, এটা কোনো ইয়ে নেই।
আমরা প্রথমেই জানি আমাদের পশ্চিমবাংলার মধ্যে মেদিনীপুর ঐতিহাসিক স্থান, বহু বিপ্লবীর জন্ম আমাদের মেদিনীপুর শহরে। তো আমাদের মেদিনীপুরের মধ্যে সেই জিনিসগুলো আমরা জানান দিতে চাই মেদিনীপুর শহরবাসীকে। আস্তে আস্তে ন্যাচারালি আস্তে আস্তে বিপ্লবীদের কথা, মেদিনীপুরের যে সমস্ত স্মৃতিগুলো আমাদের মেদিনীপুর শহরের মধ্যে জড়িয়ে আছে, আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। সেগুলোকে প্রতিটা সংস্কৃতি মানুষের মধ্যে চেতনাবোধ আনতে হবে এবং সেই সমস্ত জিনিসগুলো তুলে ধরতে হবে। সেটা শুধু আমাদের মেদিনীপুর জন্মোৎসব কমিটি হয়েছে বলেই যে তারাই করছে এমন নয়, মেদিনীপুর সমস্ত মেদিনীপুরবাসীকে এই জিনিসটার জন্য এগিয়ে আসতে হবে। মেদিনীপুরে বহু প্রতিভাবান মানুষ আছেন, শুধু ন্যাশনাল ওয়াইজে নয়, ইন্টারন্যাশনাল ওয়াইজেও আমাদের মেদিনীপুর শহরের বহু ব্যক্তিত্ব তারা আছেন। আমরা চাই সমস্ত মানুষদেরকে নিয়ে আমাদের মেদিনীপুর শহরটাকে সুন্দরভাবে গড়ে তুলতে। আমি শিল্পী সমীর মহান্তি।
মেদিনীপুর শহর থেকে শেখ ফারুসের রিপোর্ট, big news.